বিজ্ঞানের আরেকটি প্রশ্ন আমরা দেখি গতি অধ্যায়ের। হ্যাঁ হ্যাঁ, একটি
আজি সমান
মুক্তভাবে পড়ন্ত বস্তু, কিভাবে
মুক্তভাবে
মুক্তভাবে,
পড়ন্ত বস্তু।
হ্যাঁ পড়ন্ত বস্তু 10 সেকেন্ড সময়ে সময়ে 78 মিটার নিচে নামে, নিচে পড়ন্ত বস্তু তো নিচে নামবে না, তো 10 সেকেন্ড সময়ে 78 মিটার নিচে নামে।
মাথা ঠিক আছে।
বস্তুটি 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 3 সেকেন্ড সময়ে সময়ে
না, 10 সেকেন্ড 3 সেকেন্ড।
কতটুকু
এই দুইটা এটা T1 T2 আর H1 H2।
কতটুকু নিচে নামবে, নিচে
এই সূত্র তো জীবন দেখিস না, দেখে
নামবে
পারি না গো। সামনে এসে
নির্ণয় করো, নির্ণয় করো।
এটা এক সিস্টেম তোমরা দেখা
দেখো প্রশ্ন পেয়েছি না, তো একটি মুক্তভাবে পড়ন্ত বস্তু 10 সেকেন্ড সময়ে যদি 78 মিটার নিচে নামে, তাহলে বস্তুটি 3 সেকেন্ড সময়ে কতটুকু নিচে নামবে সেটা তোমাদের বের করতে বলছে। তো এর জন্য আমি একটা তোমাদের সূত্র দিয়েছিলাম, মুক্তভাবে পড়ন্ত বস্তুর হ্যাঁ নামানোর ক্ষেত্রে একটা সূত্র দিছিলাম।
পড়ন্ত বস্তু কি নাম সূত্র
তো আমরা এখানে একটু একটু আমরা এখানে একটা সাইড নোট করি আগে।
H1 ভাগ H2
ফিজিক্সে অলওয়েজ তোমার সাইড নোট করবা, তাহলে দেখবা যে সূত্র কোনটা অলরেডি তোমাদের মনে পড়ে আসবে। তাহলে আমরা এখানে কি বলছে, প্রথম একটা সময়, তার মানে T1, হ্যাঁ 10 সেকেন্ড, পরে একটা সময় না
T1 10
উচ্চতা
উচ্চতা, তার মানে H1 না
78 মিটার
78
78 মিটার। তো পরবর্তীতে বলছে বস্তুটি 3 সেকেন্ড সময়, তার মানে T2 সমান সমান 3 সেকেন্ড।
3 সেকেন্ড।
তো H2-র মানটা আমাদের কি বলছে, হোয়াট বলছে।
বের করতে হবে।
দেখেন আমরা এইভাবে একটা সূত্র জানি যে আমরা
হ্যাঁ, H1 ভাগ T1 T2 T 3 second
জানি H1 by T1 equal to H2 by T2, এই যে
equal to H1 ভাগ T2
তাহলে আড়াআড়ি গুণ করে
এই সূত্রটা জানি। তো এইটার মাধ্যমে আমরা অঙ্কটা করব।
আড়াআড়ি গুণ
ভাগ আর গুণ করে
তাহলে আমার H2টাকে আটকাইতে হবে, তাহলে এটা ভাগ অবস্থা আছে, আসি গুণন করে দেবো। T2 H1 ভাগ হলো T1, আমাদের H2টা কি হয়ে গেল, এটা ভাগ অবস্থা আছে, জাস্ট আমি গুণ করে দিলাম।
আটকে গেল। বাংলা বলি, ইংলিশ ছিল বাংলা বলি।
অতএব H2 equal to মানগুলো বসে দিই, তাহলে T2-র মান কত 3 সেকেন্ড, আর H1 মান কত 78 মিটার, আর T2-র মান কত না T1-এর মান হলো 10 সেকেন্ড।
10 থেকে
এটা দিক একটু গুণন করো দেখি।
23.6 23.6।
হ্যাঁ
হ্যাঁ, ও তো করা ভুল করছে জন্য ভুল হয়েছে অনেক। আচ্ছা
ওই কে না
সঙ্গে।
না, সঙ্গে দিল ঠিক আছে।
এত মিটার। হ্যাঁ, এইটা আমাদের রাইট অ্যান্সার।
23.4।
দেখো, ওই যে আমি গতি অধ্যায়ের সূত্রগুলো আলোচনা করেছিলাম না, আমার পেজে ভিডিওতে অলরেডি আছে, আমার ইউটিউবে রয়েছে।
23 পয়েন্ট।
তো এই ওখান থেকে সূত্রগুলো অনেক সুন্দর করে দেখে নিয়ে দেখবা যে আমাদের অলরেডি এই যে গতি অধ্যায়ে এই সূত্রটি দেওয়া হয়েছে তোমাদের, তার মাধ্যমে এইটার মাধ্যমে আমরা এমসিকিউ আমরা করতে পারবো বা এরকম রিটেন টাইপের ম্যাথ আসলে আমরা করতে পারবো। তো ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।
তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে রাখবেন।
আবার আসবেন।